পোড়া কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
নমস্কার সবাই, আজকে 24শে মার্চ রবিবার, আমাদের বসন্ত উৎসবের আগে আমাদের লাস্ট রিহার্সাল। তাই এখানে আমরা মেয়েরা রিহার্সাল করছে, আমরা মুড়ি খাচ্ছি। এই যে মাঠে, যে মাঠে আমাদের প্রোগ্রামটা হবে কালকে, মানে দোলের দিনকে, তার সেখানে একটা রিহার্সাল হচ্ছে, আমাদের চা পার্টি চলছে। আর এই রিহার্সাল শেষে আমরা সবাই গার্জেনরা মিলে একটুখানি রং খেলছি, বলতে পারেন প্রি হোলি আমাদের ছোট্ট করে। চলুন, আজকে দোল, সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আমি সকালবেলা স্নান করে আমার গপুকে আমি একটুখানি স্নান করিয়ে নিচ্ছি, তাকে রং লাগিয়ে তারপরে আমি যাব হচ্ছে আমার মেয়ের অনুষ্ঠানে, মানে আমাদের যে নাচের একটা উৎসব হয় বসন্ত উৎসব, সেখানে। চলুন, সে জানলা দিয়ে বসে লোকজন দেখা হয়ে গেছে, আগে তাকে পুজোটা দিয়ে নিই, রং মাখিয়ে নিই, তারপরে ঘরে ঠাকুরকে রং লাগিয়ে তারপরে যাব হচ্ছে মেয়ের ওখানে। গপুকে তো মাঝে মাঝে মধ্যেই আপনারা দেখেছেন আমার একে। এই যে রংটা লাগানো হয়ে গেছে, এরপরে আমি ঘরের ঠাকুর পুজো দেবো। আমাদের এই বসন্ত উৎসবটা জানেন তো, নাচের একটা যে ক্লাব আছে আমাদের মুক্তিসংঘ, ওখান থেকেই হয়। দুটো নাচের স্কুল মিলিয়ে এই প্রোগ্রামটা হয়, ওই ক্লাবের সংস্থা একটা করে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার গাছের নীলকণ্ঠ ফুল আর বেলি ফুল। গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতেই কত ভালো লাগে, তাই না বলুন? যদিও ওর বাবা নিয়ে এসছে ঠাকুরের জন্য ফুল, কিন্তু আমি ওই ফুল ইউজ করিনি, আমি আমার নিজের গাছের ফুল দিয়েই আমার গপুকে সাজিয়েছি। ওই জন্য ওকে খেতে দেওয়া হয়ে গেছে। এবারে শিবলিঙ্গটাকে পুজো দিয়ে সব ঠাকুরের পায়ে আবির দিয়ে তারপরে আমরা বেরোবো। মেয়েকে রেডি করতে হবে নাচের জন্য। খুব সুন্দর আমাদের একটা প্রোগ্রাম হয় জানেন তো, বেশ বাচ্চারা মিলে, ছোট ছোট কচি কচি বাচ্চারা, বড়রা সবাই মিলে এখানে এই উৎসবটা করে। অনেক দিন ধরে যবে থেকে আমার মেয়ে নাচ শিখছে তবে থেকেই বলতে পারেন এই বসন্ত উৎসবটা হয়। এই যে আমার শিব ঠাকুরকেও আমি আমার পুজো দিয়ে নিচ্ছি। আজকে সকাল থেকেই খুব তাড়া জানেন তো। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমার গাছেরই ফুল। তাড়াতাড়ি করে ওখানে 8:30টার মধ্যে যেতে বলেছে, 8:30টার মধ্যে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, ওই জন্য চলুন তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই। ও, যেটা বলছিলাম, আমাদের এই প্রোগ্রামটা এত সুন্দর হয়। আর এবছর জানেন তো ইউটিউবে এটা পুরো লাইভ দেখাবে, কি সুন্দর বলুন, সবাই দেখতে পাবে। এতদিন যারা আমরা ভিডিও করতাম ওই ফেসবুকে ছাড়তাম, সোশ্যাল মিডিয়ায় ছাড়তাম, ওইটুকুনের মধ্যেই সীমাবদ্ধ। আর একটা যখন একটা বড় সোশ্যাল মিডিয়া মানে ইউটিউবে ছাড়ছে, কত সুন্দর একটা প্রোগ্রাম, এটা সবাই যখন দেখবে কত ভালো লাগবে, তাই না? প্রত্যেক বছর আমাদের এই দোলের দিনকে, বসন্ত উৎসবের দিন এই প্রোগ্রামটা হয়। তাই জন্য জানেন তো, যদি কখনো ইচ্ছে হয় যে দোলে একটু অন্য কোথাও যাব, অনেকে দোলে পুরী যায়, কখনো শান্তিনিকেতন যায়, কিন্তু আমার কিন্তু ইচ্ছে করে না। আমার মনে হয় এই আমাদের যে পাড়ায় যে উৎসবটা হয় বসন্ত উৎসব, এটাই যেন আমার কাছে শান্তিনিকেতনের সমান। আর আমার শান্তিনিকেতন মানে বোলপুরে তো আমার নিজের মাসির বাড়ি, মাসি বলে আয় দেখে যা, কিন্তু আমার আর যেতে ইচ্ছা করে না। মাসি এটাই আমার কাছে শান্তিনিকেতন। ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, সবাইকে তো আবির দেওয়া হয়ে গেছে। চলুন এবারে মেয়েকে রেডি করে এই যে বেরিয়ে পড়েছি। আমি মেয়েকে রেডি করে দিয়েছি, মেয়েকে পুরো সাজটা কিন্তু আমিই করেছি। এই যে চলে এসেছি, দেখুন কি সুন্দর লাগছে। জানেন তো আমিও এই প্রোগ্রামে নাচ করি, কিন্তু প্রোগ্রামে নাচ করলে কী হয় জানেন তো, আমার না এই দোল খেলাটা আর হয়ে ওঠে না। আর আমি রং খেলতে বীভৎস ভালোবাসি। আমি সেই 3 দিন ধরে রং খেলে যাচ্ছি, মানে সেই শনিবার থেকে রং খেলছি। শনিবার মেয়ের স্কুলে রং খেলেছি, কালকে তো মানে গতকাল শনিবার রবিবার দিনকে খেলেছি হচ্ছে মেয়ে নাচের স্কুলে, আমরা গার্জেনরা মা বাচ্চারা মিলে। আর আজকে তো খেলবোই, আজকে তো এমনিতেই রং খেলারই দিন, তাই না বলুন? এই যে সব তৈরি হয়ে গেছে, দেখুন কি সুন্দর পাড়ার সব ছেলেরা মিলে কি সুন্দর এই রঙ্গোলিটা করেছে। আর এই ট্রফিগুলো সবাইকে দেবে যারা যারা বিশিষ্ট ব্যক্তিরা আসবে। দেখুন সব বাচ্চারা চলে এসছে কি সুন্দর হলুদ শাড়ি পরে, কি ভাল লাগছে দেখতে। দেখুন সব বাচ্চারা হলুদ শাড়ি, আমরা গার্জেনরাও সব হলুদ শাড়ি পরে এসেছি। এই যে আমার মেয়ে, ওর সব বন্ধুরা মিলে পরপর বসে আছে। একটু পরেই প্রোগ্রাম শুরু হয়ে যাবে। এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আমাদের উদ্বোধন হয়ে গেল। এরপরে আর কোনো কথা বলবো না, আপনারা প্রোগ্রামটা একটুখানি দেখবেন কত সুন্দর প্রোগ্রাম হয় আমাদের এই প্রোগ্রামটা। এটা হচ্ছে প্রথম নাচ আমার মেয়ে, এই যে সবুজ শাড়ি পরাটা দেখতে পাচ্ছেন ফার্স্ট লাইনে মিডিলে, ওটাই আমার মেয়ে। এটা হচ্ছে বড়দের গ্রুপ, বড়রা। আর এই যে মিডিলে উনি হচ্ছে আমার মেয়ে নাচের আন্টি। আমি যদিও নাচ করলে বড়দের গ্রুপের সাথেই করি, কিন্তু এবারে করিনি।
আর এইটা হচ্ছে একদম ছোটদের গ্রুপ। ওই দেখুন মাঝখানে একটা ছোট্ট পুচকি একদম একটা মেয়ে, ওটা হচ্ছে আমার বন্ধুর মেয়ে, ওই সব থেকে ছোট। কি সুন্দর লাগছে দেখুন। আবার আমাদের মেয়ের একটা নাচ।
सात सुरों की बान पायलिया सतरंगी तन गोड़ चुनरिया होली आई होली आई आई सुखदाई मन भाई मितुआ होली आई रंग लाई मितुआ होली आई सुखदाई मन भाई मितुआ होली आई रंग लाई अनुराई मितुआ।
এই দেখুন সবাই কি সুন্দর বসে আছে, সবাই চলে এসেছে, দেখতেও কত সুন্দর লাগছে মাঠটা একদম ভরা ভরা।
শ্যামলী রায়চৌধুরীকে এখানে আসার জন্য অনুরোধ করব। শ্যামলী রায়চৌধুরী এবং শিল্পীর আমাদের উৎসবকে আরো রঙিন করে তুলেছে শিল্পীদেরকে সজ্জিত করে।
বসন্তে ফুল গাঁথল আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ হাওয়া, আগুন যা।
কি সুন্দর না গানগুলো বলুন, প্রত্যেকটা গানই। এটা আমাদের মেয়েদের আরেকটা, আমার মেয়ে তিনটে নাচ করেছে, মানে আমাদের মেয়েদের যে গ্রুপটা। আর এই যে আমার মেয়ের যে নাচের আন্টি, তাকে সম্বর্ধনা দিচ্ছেন।
দীর্ঘদিন ধরে সমস্ত ছেলে মেয়েদেরকে অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে নৃত্য প্রশিক্ষণ দিয়ে থাকেন। শ্যামলী রায়চৌধুরী আমাদের ভাতৃবধূ, আমাদের ভগ্নী, আমাদের অত্যন্ত আপনজন। তাকে আমরা সংবর্ধিত করতে পেরে খুব আনন্দিত আজকে।
আবার একটা বড়দের নাচ, প্রায় প্রোগ্রাম শেষের দিকে। যদিও আমি শুধু আমাদের নাচের যে স্কুলের মানে আমাদের গ্রুপটাই আমি শুধু ভিডিও করেছি, আর একটা যে নাচের স্কুল আছে তাদের ভিডিও করতে পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম। তারপরে আমাদেরও তো রং খেলা হচ্ছিল, আমরা গার্জেনরা মিলে খেলছিলাম।
সাথে দিল যে দোল, দুহাতে আবিরের।
এই যে আমার বন্ধুর বউ, এই যে আমরা সব গার্জেনরা, রং খেলা শুরু হয়ে গেছে আমাদের। আর এই যে আমার বন্ধু তার মেয়ে কোলে, নাচের আন্টির সাথে আমরা। এই যে প্রোগ্রাম শেষে সব বাচ্চারা রং খেলছে।
দিয়েই আদর করি, রং দিয়েই ভালোবাসি। আমাদের আনন্দের প্রকাশ নৃত্যের মধ্যে, আমাদের আনন্দের প্রকাশ রং বিনিময়ের মধ্যে, আমাদের ভালোবাসার প্রকাশ প্রেম বিনিময়ের মধ্যে। আসুন আমরা প্রেম করি, ভাইয়ের সঙ্গে বোন, বোনের সঙ্গে দিদি, দিদির সঙ্গে মা, মায়ের সঙ্গে তার জেঠু, কাকু, কাকিমা, এই যে একটা।
কি সুন্দর লাগছে না দেখুন এদেরকে। চলুন এবারে আমরা যাব হচ্ছে আমার পাড়ায়, মানে বাপের বাড়ি পাড়ায়। এখানে এদের সাথে এবার একটু রং খেলে নিই। এই যে রং খেলে ছবি টবি তুলে এইবারে আমি যাচ্ছি হচ্ছে আমার নিজের ফ্ল্যাটে। এবারে ফ্ল্যাটে গিয়ে রং খেলা হবে, সবাই অপেক্ষা করছে। এই দেখুন চলে এসেছি ফ্ল্যাটে। ফ্ল্যাটে সবার সাথে রং খেলা শুরু হয়ে গেছে। স্নান টান করে এসছি, আবার আমাকে ভূত বানিয়ে দিয়েছে দেখেছেন। আজকে ফ্ল্যাটে আবার পিকনিকও আছে। এই যে রান্না বান্না চলছে, কিছু রান্না হয়ে গেছে, সকাল থেকে রান্না হচ্ছে। আমি তো ছিলাম না, সবাই আমার খোঁজও করে গেছে, কিন্তু আমার তো কিচ্ছু করার নেই। আমি বলেছিলাম দোলের দিন প্রোগ্রাম করলে আমি কিন্তু সকাল থেকে থাকতে পারবো না। সবাই প্রায় খেতে বসবে, চেয়ার টেবিল পাতা হয়ে গেছে। এই যে আমার মা, আমার বাবা,
তোমরাই তো দুপুরে করলে, রাতেই তো ভালো ছিল।
এই যে ডাল, খুব সুন্দর ডালটা রান্না করেছে জানেন তো। ভাত, স্যালাড, এদিকে চাটনি ছিল, আর এই হচ্ছে আমাদের মাটনের ঝোল, আর হচ্ছে বেগুনি, বেগুনি গরম গরম ভাজা হচ্ছে। তাহলে চলুন, এই যে এখানে আবার একজনের জন্মদিন ছিল, সেই জন্য আবার কেক এনে সেলিব্রেশনও করা হলো। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই খাচ্ছে।
ওদিকে একদল আবার রং খেলছে, গান হচ্ছে, নাচ করছে, সবাই যে যার মতন আনন্দ করছে। আজকে তো আনন্দ করারই দিন। আমিও খেতে বসে গেছি পরের ব্যাচে, আর এটা হচ্ছে লাস্ট ব্যাচে বাকি যারা ছিল। তাহলে বন্ধুরা ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে জানাই হ্যাপি হোলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এই আমাদের ছোট্ট বসন্ত উৎসবের এই ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন। আপনাদের কমেন্ট আমার খুব ভালো লাগে পেলে। টাটা।